আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কি আছুন?
আলহামদুলিল্লাহ।
মনে করুন যে আন্নে করে দোয়া আশীর্বাদে আমি একটা ব্যবসা ধরছি।
মাশাআল্লাহ।
সেই ব্যবসাটা হইলে যে এই তাল গাছ আছে না, এই তালের বিচির ব্যবসা ধরছি। এলাকা হিসেবে মনে করুন যে আপনি গো এলাকা কাকা পরিচিত, সেই সুবাদে আমি 3.5 টাকা করে তালের বিচির পিস দিবা চাই, তা কি দেখুন?
এটা দারুণ প্রস্তাব, কারণ আঙ্গর বাবার আমলের, তার বাবার, তার বাবার আমলের তাল গাছ এটা। আমরা তালের বেশি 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 না কোনো দিন।
হ্যাঁ।
তা গ্রামে তাল পরে সবাই ঘুরে, আমরা না করি না। তা বাপু তুমি সবার কাছ থেকে, সবার কাছে এই তাল আছে, সবাই বেশি বেচে, সবার কাছ থেকে নিতে পারো বেশি, আমার কোনো সমস্যা নেই।
একদিন কয়টা নিছি, এই যে পুত্রাগর কাছে নিছি, খালি দামাদামি করে। তা আজকে 3.5 টাকা করে নিবে চাইতেছি, দেয় না। তাহলে আমি কয়া দিনছি।
কিরে নাতি, 3.5 টাকা করে যাস না রে? ব্যবসার প্রথম কথা হইল তোমার উৎপাদন খরচ বাদ দিয়ে কোনো যদি দুই চার না যা লাভ থাকবো সেই লাভেই বেঁচে দেন রাখবো। কারণ এই চালের বিচি কেনার মতো পাইকার বাতেন ছাড়া এই গ্রামের মধ্যে আর নাই।
ঠিক।
ও যদি না কিনে তাহলে বেশি তো বসে যাবো গা। আর এটা এমনও না যে তুই বানাইছস, তাল পড়ছে, আমার কাছে তাল পড়ছে, তুই বেশি পাইছস। আমি যদি এখন বাসটা আমি যদি এখন কই তালের বেশি আমাকে দিয়ে দাও, তুই তো 3.5 টাকা পাবি না।
কথা ঠিক।
ও যা কইছে দিয়ে দে, 3.5 টাকা দিবি না?
না দিব না।
কয় টাকা চাস?
5 টাকা, 5.5 টাকা।
শালায় কয় কি রে?
5.5 টাকা দেখছুন।
শালা তো বড় হলে বিজনেস ম্যাগনেট হবো, ব্যবসা বুঝে লাইছে। হন, যতই ব্যবসা বুঝস, পাইকার যদি আরো থাকলো নি, কম্পিটিশন যদি লইল নি, ওই ক্ষেত্রে তো চাইলি নি। এই গ্রামে তো তালের বেশি কেনার মতো বাতেন ছাড়া কোনো পাইকার নাই। ও না নিলি ফালাই দেন রাখবো। 3.5 টাকা করছে, দিয়ে দে, এত লস হবো না।
5.5 টাকা লাগবো না, খালি 5 টাকা হইলেই দিয়ে দিবো।
রে শালারা কয় কি? এখন বাসটা 3.5 টাকা, 3.5 টাকা দিস. আমি কই দিছি বাজারে আমার সাথে দেখা করে দিলে চা নাস্তা করাই।
সেটা নিয়ে ব্যাপার না কাকা, যান দেখাবো। এ পাবলিক নিয়ে আও যাও, 3.5 টাকা করে।
না, 5 টাকা ছাড়া দিব না।
একবারে এবার দিয়ে থেকে বাদ যাম আমি।